সিঙ্গাপুরের একটা স্কুলের প্রিন্সিপাল স্যার পরীক্ষার আগের দিন অভিভাবকদের কাছে একটি চিঠি লিখেছিলেন। চিঠিটার বাংলার অনুবাদ এমন, আমি আপনাদের কাছে শেয়ার করছি, কারণ কথাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রিয় অভিভাবকগণ, কয়েকদিনের মধ্যে আপনাদের সন্তানদের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা আশা করছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নেই। আবার কেউ একজন ভবিষ্যতে নিশ্চিত উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্য পণ্ডিতের কোনো প্রয়োজন নেই। আবার কেউ একজন সঙ্গীত শিল্পী হবে, যার রসায়নে কত নাম্বার পেল তা নিয়ে ভবিষ্যতে কিছু আসবে যাবে না। আবার কেউ বা খেলোয়াড় হবে, যার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞানের থেকে বেশি জরুরি। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় ভালো নাম্বার পায়, সে বিষয়টা হবে খুবই চমৎকার এবং আনন্দদায়ক। কিন্তু যদি ভালো নাম্বার না পায়, তাহলে প্লিজ তাদের নিজেদের উপর বিশ্বাস এবং সম্মানটুকু আপনারা কেড়ে নেবেন না। তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যে পরীক্ষার নাম্বার দিয়ে কখনো তারা তাদের সন্তানকে বিচার করবে না বা মাথা ঘামাবে না। এটা তো একটা পরীক্ষা, তেমন কিছুই নয়। এদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করানো হচ্ছে। আপনার সন্তানকে বোঝানো উচিত যে সে পরীক্ষায় যত নাম্বারই পাক না কেন, আপনি আপনার সন্তানকে সবসময়ের মতো ভালোবাসেন এবং কখনোই তাকে পরীক্ষার নাম্বার দিয়ে বিচার করবেন না। এই কাজগুলো করেন, দেখবেন আপনার সন্তান পজিটিভ একটা মাইন্ড নিয়ে পুরো দুনিয়াকে জয় করে ফেলবে। একটা পরীক্ষা কিংবা একটা পরীক্ষার কম নাম্বার কখনোই তাদের মেধা বা স্বপ্নকে কেড়ে নিতে পারবে না। প্লিজ আর একটা কথা মনে রাখা উচিত যে একজন doctor, engineer, pilot, officer, professor একমাত্র পৃথিবীতে সুখী মানুষ নয়। এই কথাগুলো আমরা সবাই জানি বা বুঝি, কিন্তু মানতে চাই না। সব বাবা মায়ের ইচ্ছা থাকে যে সন্তান একটা ভালো রেজাল্ট করবে। খুব ভালো রেজাল্টের মাধ্যমে কি সবাই ভালো মানুষ হতে পারে? একটা সন্তান পড়াশোনা করে ভালো, সৎ এবং আদর্শবান মানুষ হবে, এটাই স্বাভাবিক। এটাই সব বাবা মায়েরা চায়। আমরা যদি একটু পরিশ্রম করি, একটু নিজেদের ভালোর দিকটা সন্তানদের সামনে তুলে ধরি, নেগেটিভ দিকগুলো উপড়ে ফেলে ফেলে দেই সন্তানদের সামনে, তাহলে একমাত্র আমাদের সন্তানেরা পজিটিভ দিকগুলো নিয়েই বড় হবে, মানুষ হবে। আমরা আশেপাশে রাস্তাঘাটে অনেক পজিটিভ দিক দেখি, অনেক নেগেটিভ দিক দেখি। নেগেটিভ দিকটার যে অপকারিতা সেটা আমাদের তাদেরকে বোঝাতে হবে, আর যে পজিটিভ দিকটা সেটা বোঝাতে হবে। তো সিঙ্গাপুরের এই টিচারটার কথা এবং বাংলা অনুবাদটা আমি আপনাদের এই কারণেই শোনালাম যে আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। এটা আসলেই প্রত্যেকটা বাবা মায়ের শোনা উচিত, কারণ আমরা সবসময় রেজাল্ট নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি যে সারা বছর পড়াশোনা করার পরে রেজাল্টটা কি আসলো। আসলেই একটা রেজাল্ট দিয়ে কখনোই সন্তানকে বিচার করা যায় না। ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অন্যকে দেখার জন্য একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।